চলো এখন রেডি হয়নি, দুটো আমশাকা নিয়ে আসি। মা বলছি ওই গাছটা থেকে দুটো আমশাকা এনে দেবে, কচি কচি না আমি পেরে নেবো। কোন গেলা? এগুলো ভালো ভালো নাই তো, ওগুলো খুব ভালো ভালো আছে তো। দাঁড়া আমি নিয়ে আসছি, ছেড়ে দাও। ভালো কচি কচি হয়েছে দেখলাম কালকে। দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর। তো দেখো তো আম পল্লব পাড়া হয়ে গেল। চলো এখন চটপট করে তুলসী মন্দিরে সূর্যদেবকে জল দিয়ে আর রেডি হয়ে নিয়ে গা। তো মশা বাপরে বাপ।
যাই হোক, ভিডিও তো শুরু করে দিয়েছি, কিন্তু আমার ইন্ট্রোটা এখনো দেওয়াই হয়নি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, ভালো তো থাকবে, কারণ আজ হচ্ছে মহাসপ্তমী, দুর্গাপুজোর প্রথম দিন। আর খুব ভোর ভোর উঠে ঘরের সমস্ত বাসি কাজ সেরে দেখো এখন রেডি হয়ে নিয়েছি মাকে বরণ করার জন্য। তো সূর্যদেবকে, তুলসী মাকে জল দিয়ে তারপর ঠাকুর ঘর পরিষ্কার করে গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছি। তারপর তোমার ধূপ দ্বীপ জেলে আর একটা ঘট আমাদের পাততে হয়। ওই যে নবমীর দিনে ঘরটা পাতি না, সেই ঘরটায় আজকে ধুয়ে তারপর নতুন করে আবারও সেইভাবে দেখো কালকে রাঙিয়ে রেখেছিলাম সিঁদুরের ফোঁটা দিয়ে, তেল সিঁদুরের আর কি ফোঁটা দিয়ে, সুপুরি জল দিয়ে ঘট পাততে হয়। তো একটা ঘট ঘরে পাতবো আর একটা ঘট মন্দিরে নিয়ে যাব ঘট দেখানোর জন্য। তো সেই সমস্ত জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি। উঠেছি জানো কটার সময়? সেই ভোরে সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে উঠে গেছি, কারণ পাঁচটার সময় বলেছিল দোলা বেরোবে। তারপর আস্তে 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 দেখছি না, সেই সাড়ে ছটা সাতটার সময় দোলাটা বেরোচ্ছে। তো চলো এখন আমি রেডি।
মাকে আনতে আসছি। হ্যাঁ
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহকোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব।
তো বন্ধুরা চলো, আমি আরেকবার ঘরে এসেছিলাম, ঘরে একটুখানি সদর দরজা আলপনাটা দেওয়া বাকি ছিল, দিয়ে নিলাম। তো চলো এখন মন্দিরে যাব।
তো বন্ধুরা আজকে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিড় হয়, তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তার কারণ হচ্ছে যে চতুর্থীর দিন বোধনবমীর দিন সবারই ঘর দেখানো নেই, সেটা শুধু আমাদের চ্যাটার্জি পরিবারদেরই আছে। আর বাকি আজকে সপ্তমী থেকে কিন্তু সারা গ্রামের মানুষ এই মন্দিরে আসে, সবাই মিলে একসাথে হই হাল্লা করে কাটানো হয়। তো বন্ধুরা তোমরা দেখলেই নবপত্রিকাতে পালকিতে রাখা হলো নবপত্রিকা, আর এখন দেখো বাজনাও বাজছে, কি যে আনন্দ লাগছে বন্ধুরা, কি বলবো। এই পুজো চার দিন যে কিভাবে কেটে যায় আমরা কেউ বুঝতে পারি না, জানো তো। তো এই হচ্ছে আমাদের গায়ে মানে মোড়ের আগেটাতে আর কি বিষ্ণু মন্দিরের কাছে, এখানে তিনটে মন্দিরের দোলা একসাথে হয়। ওই যে দেখতে পাচ্ছ আর একটা ছাতা, ওটা হচ্ছে মুখুজ্জে থানের, তারপর ব্যানার্জিদের থাকে আর আমাদেরও থাকে। তো এখন আমরা দেখো পুকুরে চলে এসেছি সবাই মিলে। পুকুরের পরিবেশটা যে কি সুন্দর লাগছিল বন্ধুরা, এরকম সকাল সকাল। এখন কটা বাজে? এখন সাড়ে ছটা থেকে সাতটা হয়তো বাজে। তো যাই হোক, আজকে খুব একটা বেশি রোদ গরমও ছিল না। আর দেখো তোমরা পুকুরে কত পদ্ম ফুল ফুটেছে, খুব ভালো লাগছে জানো তো। এরকম ভাবে আমরা মাকে দোলা দোলাতে আনার জন্য আনতে আসি পুকুরে, আমাদের যে কি ভালো লাগে। আর দেখো কত ভিড় হয়েছে দেখেছো, এখনো তো মানে এক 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 করে আসবে। এখন তো এখানে নবপত্রিকার ধরো জলে অনেকক্ষণ ধরে পুজো টুজো হয়, তো সে কারণে ততক্ষণে অনেক বেশি ভিড় হয়ে যায়। তারপর তো পুরো নাচ গান করতে করতে মাকে নিয়ে যাওয়া হবে। তবে হ্যাঁ, এখানে কি জানো তো আমাদের বক্স মাইক লাগে না, মানে পুজোর সময়তে বক্স মাইক কিচ্ছু বাজে না আমাদের মন্দির এগুলোতে, মানে তিনটে মন্দিরের মধ্যে কোনোটাতেই না। এখানে শুধু হচ্ছে ঢাকের আওয়াজটা, ঢাক ইয়েতে মানে নাচন গান হয়, অনেক পুরনো পুরনো গান আছে যেগুলো আগেকার দিনে মানুষরা করতো, তো তাদের কাছ থেকে এখনকার বাচ্চারাও শিখে নিয়েছে। তো সেই সব গান টান তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
এই গান করবে, চুপ কর।
লাইন দিয়ে আছে, আস্তে আস্তে লাইন দিয়ে আছে। ফটাফট ইয়ে করো।
বন্ধুরা আমরা দেখলেই কিভাবে মাকে নিয়ে আসলাম বরণ করে। চলো এখন পুজো দিতে হবে। আমলা বাসলাটা বাটা হয়নি, আমলা বাসলা বাটতে হবে। আজকে তো একটু ওয়েদারটা মানে মেঘমেঘ করছে, যখন আসছিলাম কি রোদ ছিল, কি গরম ছিল, কিন্তু ওই যে বললাম বৃষ্টি হোক রোদ হোক আমাদেরকে কিন্তু আনন্দ করা থেকে কেউ আটকাতে পারে না। এটাই হচ্ছে গাড়ুই গ্রামের দুর্গাপুজো। তো চলো চটপট করে পুজোটা দিয়ে আসি গা।
তো চলো আজকে এবছর মানে আজকে নয়, শুধু এবছর অতটা ধীরে সুস্থেই মানে পুজো আছে, অত তাড়াহুড়োর মধ্যে পুজো নেই, সেই কারণে একটু ধীরে সুস্থেই হলো। তো দোলা আসার পর এখন কিন্তু রান্না বান্না সমস্ত বাকি আছে। তো আগে আমাদের পাঁচটা মন্দির আছে, তোমরা তো জানোই। তো সেই পাঁচ মন্দিরে আতপ সন্দেশের পুজোটা দিতে হয়। তো তারই মধ্যে থাকে হলুদ মানে সিঁদুর গোলা, তেল সিঁদুর গোলা থাকে, আর হলুদ থাকে, আর থাকে হচ্ছে আমলা বাসলা। তো ওটা কালকে মা বেটে মানে ভিজিয়ে রেখেছিল, তো সেটাই আমি এখন বেটে নিলাম। আর এখানে দেখো সাজিয়েও নিয়েছি এই যে আর তো তারপর তোমার যে যে পুজোর মিষ্টিগুলো হয় সেই সব মিষ্টি, কলা, আলতা পাতা, পৈতে, সুপুরি এইসবই আর কি দিতে হয়। আর এই যে তেল সিঁদুর আর হলুদ এগুলো।
তো চলো বন্ধুরা পাঁচটা মন্দিরে এখন পুজোটা দিয়ে আসি। এই যে আতপ সন্দেশ সব নিয়ে নিয়েছি, যদি বুবলা থাকে তো ভালো করে ব্যাক ক্যামেরাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর না থাকলে এমনি দিয়ে আসবো, পরে শেয়ার করবো পাঁচটা মন্দির।
তো পুজোর ভেতরে বুবলাকে পাত্তা পাওয়া যায় না। পুজো কেন, যে কোনো অনুষ্ঠানেই তোমরা দেখেছো যে বুবলা মানে এতটা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যে আমাকে ক্যামেরা করে দেবে সেরকম সময় নেই। আর আমি ওকে জোরও করি না, কারণ ও তো বাচ্চা মানুষ না, ওরও তো একটা ইয়ে আছে। তো দেখো এটা হচ্ছে কিন্তু মুখার্জি মন্দির, আর মুখার্জি মন্দিরে কিন্তু কোনো প্রতিমা হয় না, ঘটে পুজো হয়। তো সেটাই আর কি তোমার সঙ্গে শেয়ার করলাম। তার আগে কিন্তু আমি ব্যানার্জি মন্দিরও শেয়ার করেছিলাম। আর এখন দেখো আমাদের মায়ের মন্দিরে এসেছি, মায়ের মন্দিরও দিয়ে নেবো।
তো বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, চলো এবার রান্না বান্না বসাতে হবে। মায়ের তো অন্নভোগ হয়, তো একবার অন্ন মানে ভোগ রান্না হচ্ছে ভোগ ঘরে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মা এখন সবজিগুলো কাটছে, বসিয়ে দিই গা চটপট করে রান্না করে। প্রথমে শুনলাম যে দশটা থেকে অঞ্জলি হবে, এখন শুনছি এগারোটা থেকে অঞ্জলি হবে। তো ফের আবার সপ্তমীর অঞ্জলিটাও দেবো। দেখো আজ কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, একটা গোলাপ ফুল আজকে মাথাতে পরবো। হ্যাঁ ভাজা কাটো একটু একটু, চলো দেখিয়ে দিই কি কি কাটবে না কাটবে, মা জিজ্ঞাসা করছে।
তো তাড়াতাড়ি করেই ভোগ টোগ রান্না করছি। এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে দেখো কাটা হয়েছে।
আলু ভাজা, ওল ভাতে, এখানে একটা শুক্তো কাটা হয়েছে, এখানে শাক ভাজা, আর এটা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু চাটনি হবে, ডাল হবে, এগুলোই হবে। আজকে তো নিরামিষ করতে হয়। তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি, এবার এক এক করে রান্নাগুলো সেরে নিই।
ষষ্ঠীতে অন্নভোগটা আমাদের নেই, সেই কারণে ষষ্ঠীর দিন আমাদের ভাতই হয় না। তোমাদের ষষ্ঠীর ব্লগে তো আমি বলেইছিলাম। আর ভাত হলেও মানে যাদের অন্নভোগ আছে তো সেই রাত্রে ভাতের ভোগ হয়, তখন তারা ভাত পায়, কিন্তু আমরা পাই না। আর এখানে হচ্ছে আর সপ্তমী, তো সপ্তমীর দিন নিরামিষ অন্নভোগ হয়, অষ্টমীর দিন লুচি সুজির ভোগ হয়, নবমীর দিন কিন্তু এইসবই আর কি নিরামিষ হয়। তবে হ্যাঁ, মাংসর ভোগ হয়, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া। তো প্রত্যেক দিন তোমাদেরকে অবশ্যই আমার পুজোর ভিডিওগুলো দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে যে আমাদের দুর্গাপুজোটা কি কি নিয়মে পালন করা হয় আর কেন এতটা বেশি আমাদের দুর্গাপুজোতে হই হাল্লা বলো বা পরিশ্রম বলো বা আনন্দ বলো, যেটাই বলবে হয়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রান্না করছি একদিকে, আর একদিকে কিন্তু কলে জল টল নিয়ে নিচ্ছি। আর এখন তো ছোঁয়াছুঁয়ির কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে এখন সমস্ত কিছু আমরা নতুন পোশাক আশাক পরি আর সব কিছু ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে পুজোর আগে, সেটাও তোমরা দেখেই নিয়েছো। তো সেই কারণে এই পুজো চার দিন কিন্তু অতটা ছোঁয়াছুঁয়ির মধ্যে আমরা থাকি না, কারণ অনেকের হয়তো মনে হবে যে ভোগ রান্না করতে করতে এটা করছো ওটা করছো সেটা করছো, তাই আমি এই কথাটা মেনশন করে দিলাম। আর তাছাড়া কি বলতো, সংসারের কাজ যারা একা হাতে করে তাদেরকে কিন্তু সব দিকটা একা হাতে করতেই হয়। তো এদিকে রান্না করতে করতে আমাদের জলটাও তো নিতে হবে, ওগুলো তো আর মা করতে পারবে না, তো সেই কারণে আমাকে সব দিকটাই করে নিতে হয়। তো আমি দেখো সব ভাজাগুলোর মধ্যে কিন্তু শুক্তোর জন্য করলা ভাজাটাও চাপিয়ে দিলাম। তারপর বুবলা ফোন করলো যে মামি অঞ্জলি হচ্ছে, তো এখন তালা চাবি দিই।
তো বন্ধুরা শুধু ভাজাগুলো হয়েছে আর কিচ্ছু হয়নি, ডালও হয়নি, শুক্তোও হয়নি, চাটনিও হয়নি, কিচ্ছু হয়নি। তো বুবলা ফোন করেছিল, অঞ্জলিটা দিয়ে আসি গা, তারপর রান্না হবে। দেখো দুটো হাড় কিভাবে মানে ইয়ে হয়ে গেল, বেজ লেগে গেছে। হ্যাঁ। তো চলো পুষ্পাঞ্জলি দিয়ে চলে এলাম। পুষ্পাঞ্জলিটা ফেসবুকে একটু লাইভে তোমাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছি। তো এবার মায়ের ভোগ হবে, তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিই। তো বন্ধুরা রান্না কমপ্লিট। এই হচ্ছে মুগের ডাল, এখানে এই যে ওল ভাতে মেখেছি, আর এই যে শুক্তো হয়েছে, আর এখানে হয়েছে তিন রকমের ভাজা, আর এই যে ফুটছে হচ্ছে মিষ্টি আলুর চাটনি। এটা না হলে আমাদের দুর্গাপুজোতে মায়ের ভোগ অসম্পূর্ণ, আর ভালোও লাগে না, মনেই হয় না যে আজকে দুর্গাপুজোর ভোগ খেলাম।
তো বন্ধুরা, মহাসপ্তমীতে মায়ের পুজো, ভোগ, বলিদান, তারপর আরতি সমস্ত কিছু সুসম্পন্ন হলো। আর এখন দেখো আমরা সবাই মিলে কিন্তু ভোগগুলো নিজে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছি। তাছাড়াও কিন্তু আমাদের এখানে আদি দুর্গা মন্দিরে একটি ভোগ ঘর করা হয়েছে, যেখানে তোমার টাকা দিয়ে অনেকেই মায়ের অন্নভোগ নিয়ে যায়। তো এটা হয়েছে কারণ হচ্ছে আমাদের গ্রামে কিন্তু অনেকের মায়ের মন্দিরে অন্নভোগ দেওয়া নেই। তো যাদের পরিবার থেকে অন্নভোগ দেওয়াটা নেই তাদের কিন্তু এই পুজো চার দিন ভাত রান্না করতে নেই। তো সেই কারণেই কিন্তু এই সুবিধার্থে কয়েক বছর হলো এই জিনিসটি করা হয়েছে। তো এখানে দেখো মায়েরও যে অন্নভোগ সেগুলো মিশিয়ে দিয়ে তারপর তাদেরকে সবাইকে মানে ভোগ দেওয়া হয় যারা যারা নিতে আসে। তো আমাদেরও মন্দির থেকে ভোগ, আমাদেরও টাকা দেওয়া হয়, যেহেতু আমাদের নিজেদের মন্দির। তো মন্দির থেকে দেখো আমাদেরও ভোগ এসেছে, খুব সুস্বাদু মায়ের ভোগ, বুঝতেই পারছো তোমরা।
সেই দুপুরবেলায় খাওয়া দাওয়ার আগে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপর খাওয়া দাওয়া হলো, তারপর সবাই খাবার নিতে আসে, মানে ঢেকোরা, তারপর তোমার বউরা, মানে যারা আমাদের সব কাজ টাজ করে তাদেরকে সবাইকে দিতে হয় ভোগ। তো সবাইকে দিলাম, তারপর স্নান টান করে শুতে শুতে সেই চারটে বেজে গেছিলো, এক ঘন্টা শুয়ে সন্ধে টন্ধে দিয়ে নিলাম, তাই আর কিছু ভিডিও করিনি। তারপর আবার রান্নাঘরে ঢুকেছি, মাকে নিয়ে গেছে বুলাবা হচ্ছে মিশনের ঠাকুর দেখাতে। তো আজকে আর গাড়ি ভাড়া করিনি, আজকে মোটরসাইকেলে ঘুরবো, স্কুটিতে ঘুরবো আর কি। তো মাকে আনবে, তারপর আমরা যাবো, একটু বেরোবো। ওই মিশন আর হাউজিং, কল্যাণপুর হাউজিং দেখা হয়নি, ওইটুকুই। তো দেখো এখানে কুমড়ো আর বরবটি কেটেছি, এই কুমড়ো বরবটি ভাজা ভাজা করে একটা সবজি করবো আর রুটি করবো। তো আর চলো এগুলো আমি করে নিই, হ্যাঁ, তারপর রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
অলরেডি ভিডিও অনেক বড় হয়েছে বন্ধুরা, আর অনেক ঠাকুর দেখেছি, অনেক ঘোরাঘুরি, অনেক আনন্দ, অনেক খাওয়া দাওয়া, বুঝতেই পারছো দুর্গা পুজো বলে কথা। তো সেই কারণে ঠাকুর দেখার ভিডিওগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। তো যাই হোক, আজকে মহাসপ্তমীর ব্লগটা আমি এখানেই শেষ করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলো না। টাটা।